আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এই যে একটা সিমের গাছের পাশে আছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মোজাইক রোগ। এই মোজাইক রোগ হলে নতুন যে পাতাটা বের হয় সেই পাতায় সহ হচ্ছে পাতা গাছ হলুদ হয়ে যায়, পাতাটা হলুদ হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যতগুলা পাতা বের হয়েছে, এই যে এই পাতাগুলো হচ্ছে হলুদ হয়ে যাবে। আর এই যে যেই নতুন পাতাটা বের হবে সেটাও হলুদ বের হয়, আর এই পাশাপাশি একটু ছোপ ছোপ সবুজ দাগ থাকে আর কি। তো এটি মূলত হচ্ছে সাদামাছির আক্রমণে হয়। তো আমরা হচ্ছে এই সাদামাছি দমন করার জন্য হচ্ছে জৈব বালাইনাশক অর্থাৎ বায়োম্যাক্স এম হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি, তাহলে হচ্ছে সাদামাছি দূর হবে। আর আমরা এছাড়াও হচ্ছে রাসায়নিক যে পদ্ধতি সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ইম্পেল অথবা টিডো অথবা ইমিটাপ 1 লিটার পানিতে 0.5 মিলি হারে মিশিয়ে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেবো। তাহলে হচ্ছে এই মোজাইক রোগের বাহক পোকা অর্থাৎ সাদামাছি দমন হবে।